বন্ধুরা, happy New Year, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছরে আবার দু হাজার পঁচিশে সুস্থ জীবন যাপন করুন। আর আমার চ্যানেলে সবাইকে সুস্বাগত। সবাই ভালো থাকেন আর খুশিতে থাকেন। তা বন্ধুরা, আজ কাজ ব্যস্তের মধ্যে আমি ভিডিও করতে নিই। আমি এই গ্রিল chicken রেখেছি, একটা কমেডি মারলাম, chicken শুয়ে আছে, রাত বারোটার সময় জেগে উঠবে, এই কথা বলছি। আর সবাই ভালো থাকুন, কাজের ব্যস্ততা বুঝতে পারছো, একটাও কিছু ভিডিও শুট করতে তো আমাকে দেখা যেত না। এ আর নিউ ইয়ারে আর একটা মেয়ের সঙ্গে ঝগড়া করছে, তাই জন্য একটু ভিডিও নেই। মেশিনে বরস্ট chicken আছে, এটা কত স্পিডে ঘুরছে, প্রচণ্ড বিজি, আর ভিডিও করতে করতে পারছি না। যখন ফ্রি থাকে একটু করে নিই, দেশে যখন বেশি কাজ না থাকে তখনই করি। দুই তিন দিন হলে ভিডিও বানাতে পারছি না, দেখছি কী করা যায়। আপনারা অবশ্যই ভালো থাকবেন।